দেন বিয়া করেন, বিয়ার করতে সময় বেটির গুণ তুকাই না রং তুকাই? গুণও তুকাই, রঙ্গ তুকাই। শরীয়ত জাইজ আছে, বেটির রং তুকাইতে এটা জাইজ আছে, কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় আখলাকর উপরে, খাসলতর উপরে। এর মা কিলা আসলো, বাপ কিলা আসলো, বেটির মা কিলা আসলা, বাপ কিলা আসলা, বেটি কিলা, ওখান তুকাই না না। এখন কোন যুব সমাজ ইটা তুকানি লাগে না। যেই মাত্র জকিগঞ্জের পার্ক গিয়া দেখলা আটা ময়দা মুরকরবি সিনাবিট খালি সান্দেরাত লাগাই, वाह वाह क्या बात है, মারহাবা, ये तो हमारे लिए परफेक्ट है। মাত ঠিক কিনা ভাই? এর লাগি আজকেও পত্রিকা দেখছি বেটিয়ে বইনে দুইটা বয়ফ্রেন্ড বানাইছে, এগুরে দিয়ে সারা মার্কেটিং করাইছে আর আরেগুরে জামাই লইছে। এখন হিগু জামাই লইতে গিয়ে অগুরে তাই মারিয়া হগু জামাই লইছে। হো নাউজুবিল্লাহ। ও আপনারা বাংলাদেশের ঘটনা। তো ইটা খালনা কিনি নি সমাজও আসুন না।